আসসালামু আলাইকুম দর্শক, আজকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। পাশাপাশি কিছু নতুন তথ্য নিয়ে আসছি। যারা এই মুহূর্তে visa জমা দিতে চাচ্ছেন, এখন যারা এই মুহূর্তে যারা visa জমা দিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা পুরোটা শুনবেন, স্কিপ করবেন না, আপনাদের কাজে লাগবে। হয়তোবা আপনারা উপকারিত হবেন এবং ভালো কিছু শিখতে পারবেন। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন আমরা মূল কথায় যাচ্ছি। অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন, ভাই এখন এই মুহূর্তে কি visa জমা দিলে আমি visa পাবো কিনা? তৃতীয়ত কথা হচ্ছে, যারা বলতেছেন যে ফ্যামিলি নিয়ে এখন ওখানে গেলে বা ফ্যামিলির অনেক সদস্য আছে, কোথাও ভিজিট নেই, visa পাবো কি না, এই মুহূর্তে ভিসার কতটা রিইস্যু আছে, এইসব সব কিছু জানতে চেয়েছেন। তাই মনে হলো যে আমার জরুরি ভিডিওর বানানো, কেন কমেন্টে অনেকের প্রশ্নের উত্তর আমি দিতে পারতেছি না, কারণ কি একটা বোঝাতে হলে ন্যূনতম একটু সময়ের দরকার হয়। তো কমেন্টে অত লোকের আসলে সময়টা হয়ে ওঠে না। তো আপনারা হয়তো অনেকে মনে করবেন যে ভাই আমি কমেন্টে বলে দিতে পারেন, প্রশ্ন করে থাকেন। দেখেন, কমেন্টে বলতে হলে লিখতে হয়, তো আপনি একা কমেন্ট করেননি, 10 থেকে 20 জন 30 জন কমেন্ট করে বসছেন, তো আমার কতটা সময় চলে যাবে বুঝেন তো, এক একজনের এক এক প্রশ্ন। তো এই সব প্রশ্নই এই ভিডিওতে আমি দিচ্ছি এবং বলে দিচ্ছি বর্তমান ভিসার কি পরিস্থিতি হবে। তো যারা এখন ভাবছেন যে visa জমা দিবেন, হ্যাঁ visa জমা করতে পারেন যে কোনো সময়, 12 মাসই visa জমা করতে পারবেন। Visa জমা করতে কখনোই নিষেধ নাই, কখনো কোনো বাধা নেই, visa জমা করতে পারবেন। কথা হচ্ছে আপনি ভিসাটা কতটা পাবেন এবং ভিসাটা আপনি সুবিধা কতটা নেবেন ভিসাটার, এটা হচ্ছে মূল কথা, তাই না? তো ভিসার সুবিধা নিতে হলে, আপনার স্বপ্ন পূরণ করতে হলে আপনার কিছু কিছু দায়িত্ব আছে, সেগুলি কিন্তু আপনার পালন করতে হবে। সব দায়িত্ব যদি visa অফিসারের কাছে দেন তাহলে কিন্তু হবে না, নিজেরও দায়িত্ব আছে, আপনি সেই দায়িত্ব পালন করতে হবে। আপনার কি দায়িত্ব হচ্ছে? আপনার দায়িত্ব হচ্ছে আপনার প্রোফাইলটা সুন্দর করে সাজানো। আপনার দায়িত্ব হচ্ছে আপনার ট্রাভেল হিস্ট্রিটা সুন্দর করে ট্রাভেল করা, কোথাও কোথাও ঘুরবেন আপনি, প্ল্যানিং করে ঘোরা। আপনার দায়িত্ব হচ্ছে ব্যাংক ট্রানজিশনটা সুন্দর করে করা। আপনার দায়িত্ব হচ্ছে আপনার ট্রেড লাইসেন্সটা, তারপর টিন সার্টিফিকেট, এগুলি সংগ্রহ করা। তো এইগুলিকে করতে হবে, তাহলেই আপনার সুন্দর সফলতা এবং আপনার স্বপ্ন পূরণ হবে। কারণ আপনারা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে বলেন, ভাই অমুকের তো সাদা পাসপোর্টে visa হয়ে গেছে, আমারটা হবে না কেন? আপনারটাও জমা করেন, আপনারটাও দিবে, আপনারটাও দিবে, দিবে না কেন? কথা হচ্ছে এখানে দিবে না এই কারণে, দেখেন 2023-এ যে হারে visa দিয়েছে কানাডা গভর্নমেন্ট, ওই হারটা কিন্তু 2024-এ নেই।
24-এ নেই। কেন ওই 2023-এর যে ঘটনাটা কানাডার গভর্নমেন্ট নিচ্ছিলেন যে আমার দেশে একটু অর্থনৈতিক চাক্কা ঘোরাবো, করোনার পর থেকে তারা অনেকেই ভিসা দিচ্ছিল না, অনেক ভিসা হয়নি। তো সেই ক্ষেত্রে যে আমরা দেশের চাকা ঘোরাবো, দেশের ইনকাম করব, দেশ ডেভেলপ হবে, সেটা হবে কানাডা। যে অনেক লোকের আমরা ভিজিটের ভিসা দিব, সহজ সরলে বা সোজা রাস্তা করে দিব, আসবে লোকগুলি এখানে এসে বেড়াতে আসবে, বেড়িয়ে আবার চলে যাবে। তো আপনারা কি করতেছেন? সেখানে যেয়ে কিন্তু তাদের কাছে আরও আশ্রয় চাচ্ছেন, তাদেরকে আশ্রয় চেয়ে তাদেরকে মাসিক টাকা চাচ্ছেন, মানে টাকা দিতে হচ্ছে আপনাদেরকে, বেকার ভাতা দিতে হচ্ছে, রিফিউজি ক্লেম নিচ্ছেন, কেউ পলিটিক্যাল ক্লেম নিচ্ছেন, এক একজনে এক এক ক্লেম নিচ্ছেন। তো তারা কি করতেছে? আপনাদের বাসস্থান দিতে হচ্ছে, আপনাদের খাবারের ব্যবস্থা করতে হচ্ছে। তা কি বিপদে পড়ছে কে? কানাডা গভর্নমেন্ট। সে সুযোগ নিতে চেয়ে কিন্তু বিপদে পড়ে গেছে। এখন কি করণীয় আছে? সেজন্য কি কানাডা সরকার আপনাদেরকে ভিসা দেওয়া বন্ধ করেছে? না, বন্ধ করে নেই, এখনও ভিসা দিচ্ছে। তো দিচ্ছে কাদেরকে? যাদের ওই যে নর্মাল যে সিচুয়েশনটা ছিল, অনেক ডকুমেন্ট চেক করতে হতো না, মানে সহজ সরলভাবে। এখন হচ্ছে কি একটু টাইট করেছে, আপনার ডকুমেন্টস সে একভাবে একদম পঙ্খুনে পঙ্খুনে কিন্তু মানে তদন্ত করতেছে বা চেক করতেছে সব কিছু। তো এই জন্য আপনি কি করতে হবে, আপনারও স্ট্রংভাবে সেই ডকুমেন্টস তৈরি করে জমা করুন। সে যতই চেক করুক, তার দায়িত্ব চেক করার, সে চেক করুক, চেক করে আপনার যদি সব সঠিক থাকে আপনাকে ভিসা দিবে। হোক সাদা পাসপোর্ট, হোক আপনার কালা পাসপোর্ট, হোক আপনার বিভিন্ন দেশের ট্রাভেলিং হিস্ট্রি করা, কোনো সমস্যা নেই, ভিসা আপনাকে দিবে। তবে হিস্ট্রি থাকতে হবে, আপনার লিগ্যাল ডকুমেন্টস থাকতে হবে, আপনি সত্যতা তথ্য থাকতে হবে, আপনি ওই দেশে যে ফেরত আসবেন সেই ডকুমেন্টস প্রুফ দিতে হবে, তাইলে আপনাকে ভিসা দিবে। বুঝাতে পারছি ভাই? আমাকে যারা প্রশ্ন করেন তাদের কিন্তু কথাগুলি বলে দিচ্ছি, এখান থেকে একটু শুনে নেবেন। তৃতীয়ত হচ্ছে, দেখুন, অনেকেই আমাকে বারবার বলেন যে ভাই আপনার নাম্বারটা দেন, আমার নাম্বার চাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করবেন। আসলে দেখুন, আপনার নাম্বারটা আপনি দিতে পারতেছেন না কমেন্টে, কেন? পাবলিক হয়তো ডিস্টার্ব করবে, না হয়তো আপনার নাম্বারটা পাবলিশড হয়ে যাবে, তো আপনার প্রবলেম, তাই না? তাহলে আমি একজন একটা ইউটিউব চালাই, যখন ভিসা নিয়ে কথা বলি, তো আপনার মতো তো হাজার লোক আগ্রহ প্রকাশ করতেছে আমার সাথে কথা বলবে, তাই না? তাহলে আমি যদি নাম্বারটা আমার দিয়ে দিই ইনবক্সে বা ক্যাপশনে, তাহলে কি হবে? কন্টিনিউ আমার ফোন ধরার জন্য আরেকজন পিএস রাখা লাগবে, তাই না? না হয়তো আমার কাজের ডিস্টার্ব হবে, কারণ আমি তো একটা কর্ম করে খাই, ইউটিউব থেকে তো কয় টাকা ইনকাম করি ভাই? কোনো ইনকাম নাই অতটা আহামরি, জাস্ট মনের আনন্দে ইউটিউবিং করি, যাতে আমার একটু ভালো লাগে, মানুষের একটু উপকৃত হয়, সব মিলিয়েই কিন্তু একটা ইউটিউবিং করা। ইউটিউবে কোটি কোটি টাকা ইনকাম করা সেটা না, এটা ফানি ভিডিও বানাচ্ছি না, মিউজিক ভিডিও বানাচ্ছি না, না, এটা একটা সঠিক তথ্য মানুষের লাইফ নিয়ে যাতে মানুষ খেলা না করতে পারে, ধোকা না খায়, সেই জন্যই কিন্তু ভিডিওটা তৈরি করা। বুঝাতে পারছি? তাহলে আপনাদেরকে বললাম, যারা আমার নাম্বারটা চাচ্ছেন তারা নাম্বারটা প্লিজ আপনি কমেন্টে না চেয়ে আপনার যদি বেশি একান্ত প্রয়োজন হয় আপনার নাম্বার দিয়ে রেখেন, আমি প্রত্যেকের কিন্তু কমেন্ট দেখি, উত্তরও দিই। আমি অ্যাড করে আপনাকে ফোন করব যদি মনে করি, বাট কেউ আমাকে ওই নাম্বারটা চাইেন না। এই হচ্ছে মূল। তো দ্বিতীয়ত কথা হচ্ছে, দেখেন যারা ওই ভাবছেন এখন এই মুহূর্তে জমা দিবেন, তো এই মুহূর্তে জমা দিতে পারেন যদি তাদের ডকুমেন্টস ভালো আছে, যাদের ট্রাভেল হিস্ট্রি ভালো আছে, তারা এই মুহূর্তে এখন জমা দিতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে কি, ভিসা দিচ্ছে এখন কিন্তু 50% ভিসা দিচ্ছে। আগে যেমন 2-3 মাস আগে কিন্তু অনেক হার রেশিও কম ছিল, এখন কিন্তু অনেক অনেক ভিসা দিচ্ছে। তো সেই ভিসাটা দিচ্ছে শুধুই কিন্তু ভালো ডকুমেন্টসের উপরে, ভালো ডকুমেন্টসের উপরে। আবার দেখেন যারা ওখানে আছেন, যারা বলতেছেন আমি অ্যাসাইলাম ক্লেম এখনও করিনি, 6 মাসের তার ঢোকার পারমিশন পেয়ে গেছে এয়ারপোর্ট থেকে, একটা ভিসা আপনার 10 বছর, ভিসা আপনার 10 বছর, 15 বছর, মানে যে যতটুকু পাসপোর্ট ছিল ওই পর্যন্ত ভিসা পেয়েছেন। 15 বছরের তো পাসপোর্ট হয় না, 10 বছরের, বুঝছেন, 10 বছরের হাইয়েস্ট পাসপোর্ট, 10 বছরের ভিসা পেয়েছেন। কেউ হয়তো 8 বছরের পেয়েছেন, পাসপোর্ট অনুযায়ী ভিসাগুলো পেয়েছেন। তো তারপর হচ্ছে কানাডা এয়ারপোর্ট থেকে কিন্তু আপনাদেরকে একটা সময়সীমা তো দিয়ে দিয়েছে যে এতদিন তুমি এখানে স্টে করতে পারবা, তারপর তোমার এখান থেকে বের হয়ে যেতে হবে। তো সেই সময়টার মধ্যেই কিন্তু আপনার অ্যাসাইলাম ক্লেমটা করতে হবে, যে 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 ক্লেমটা করেন। তো সেই ক্লেমটা অনেকে হচ্ছে বয়সের আছেন, যাদের ফ্যামিলি নিয়ে যাবেন, সে অপেক্ষায় আছেন, সে পরামর্শ দিচ্ছেন। আসলে দেখুন, এইটা হচ্ছে আপনাদের পুরোটাই একটা মেন্টালিটি প্রবলেম। মেন্টালিটি প্রবলেম এই জন্য বলবো যে আপনি গিয়েছেন, আপনার লোক কবে চলে আসবে, আপনার লোকে কি ভিসা দিবে কি দিবে না, সেটা কি আপনি জানেন? জানেন না। তো সেই জন্য আপনি বসে থাকবেন, আপনার কেস করবেন না, আপনার মামলা করবেন না। আপনার যত স্টেজ লেট করবেন ততটা আপনার প্রবলেম হয়ে দাঁড়াবে, ততটা আপনার প্রবলেম হয়ে দাঁড়াবে। আপনি একজন লয়ারের সাথে ওখানে যারা আছে তাদের সাথে কথা বলে দেখেন, শুধু আমার কথা শুনে না, তাদের সাথেও কথা বলেন। যত স্টেজ লেট করবেন তত আপনার প্রবলেম হয়ে দাঁড়াবে। কারণ আপনার তো ওখানে হচ্ছে যে প্রবলেমের জন্য গিয়েছেন, সেই প্রবলেমের জন্য যে যা ওখানে জানাতে হবে, যে সমস্যা আছে সেটা জানাতে হবে দেশের গভর্নমেন্টে। আপনি বসে বসে থাকবেন, আপনি ইচ্ছা মতো সব কিছু করবেন তা না, ওদেশের একটা আইন আছে, ল আছে, সেইভাবে আপনার কিন্তু কাজ প্রসেসিং করতে হবে। তো সেই ক্ষেত্রে বলবো, তো আপনারা এই চিন্তা ভাবনা থেকে একটু বের হয়ে যান, ভালো একজন লয়ারের সাথে কথা বলেন, লয়ারের সাথে কথা বলে তারপর আপনার লাইফটা সার্ভাইভ করেন। তো থেকে যাবেন বা চলে আসবেন সেটা একান্তই আপনার ব্যাপার। কারণ হচ্ছে আমি কাউকে উৎসাহ করবো না যে আপনি ওখান থেকে যান, আমি কাউকে বলবো না যে ওখান থেকে চলে আসেন, কারণ একান্তই বিষয় আপনার। কারণ আপনি কষ্ট করতে হবে, ভালো কিছু পেতে হবে, সব কিছুই কিন্তু আপনার করতে হবে। আমরা জাস্ট একটু পরামর্শ দিতে পারি, কথা বলতে পারি। কথা বলতে আমাদের হয়তো বা একটা 1.5 ঘন্টা আমার একটা ভিডিও বানাতে বা 3 ঘন্টা একটা ভিডিও বানাতে যায়, এতটুকু কষ্ট আমরা করি, বাট আপনাদের কিন্তু অনেক কষ্ট করতে হবে। তো এতটুকু কষ্ট যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি জীবনে কিছু করতে পারবেন না ভাই। তো বিদেশ সবাই যান, কোনো সমস্যা নাই, ভালো উন্নত দেশে সবাই আসেন, আমি কিন্তু সবাইকেই সাপোর্ট করি। বিভিন্ন দেশ আছে, কানাডার বাইরেও ভালো ভালো দেশ আছে, যান সবাই, কোনো সমস্যা নেই। কারণ আমরা যখন থাকতে পারতেছি আপনারাও পারবেন, কষ্ট করলেই সুখ আসবে।
তবে উন্নত দেশের জন্য সবাই পাগল, উন্নত দেশের জন্য হয়ে সর্বসন্ত কেউ হইয়েন না, এই কথাটা কিন্তু বারবার বলে যাচ্ছি। এদিকেও খেয়াল রাখবেন, বি কেয়ারফুল, এদিকে খুবই সতর্কমূলক থাকতে হবে। তো যারা এখনই এই মুহূর্তে দিবেন তারা বুঝে শুনে ভালো একজন যারা অভিজ্ঞমান যারা আছেন, ভিসা সম্পর্কে জানেন, তথ্য জানেন, সঠিক ওই জানেন, তাদের সাথে কথা বলে ভিসাটা জমা করেন। কেউ 10-20 লাখ টাকা নিয়ে ভিসা কন্টাক্টে করিয়েন না, এটা আপনাদের বিপদ, আপনারাই কিনতেছেন, টাকা দিয়ে বিপদ কেনা, আর কিছুই না, একটা বোকামি ছাড়া আর কিছু না। আমি কিন্তু সহজ সরলভাবে একদম আমার খাস ভাষায় কথাগুলো বলি, আপনাদেরকে তো অনেকে শুনতে ভালোও লাগে খারাপও লাগে, জানি না। তবে আমার কথাগুলো হচ্ছে বাস্তবমুখী নিয়ে কথা বলি। আমি একদিন অ্যাম্বাসিতে জব করেছি 5 বছর তুর্কি অ্যাম্বাসিতে, যে একটা ভিসা সম্পর্কে তথ্য, একটা কি দেখে কোন ডকুমেন্টসটা দিয়ে ভিসাটা হয়, কোন ডকুমেন্টসটা দেখে ভিসা অফিসার কনভার্ট হয়, কোন ভিসা দেখে ডকুমেন্টসটা দেখে ভিসা অফিসার আপনাকে ভিসা দেয়, এই সম্পর্কে আমার প্রচণ্ড নলেজ আছে, আল্লাহ তাআলা দিছে, জ্ঞান আছে <clears throat> এবং নিজের হাতে করেছি, সেই অভিজ্ঞতাটা আপনাদেরকে শেয়ার করতেছি, বলতেছি। কোনো ধরনের ফিস লাগে না আমার সাথে কথা বলতে, আমার সাথে কথা বলতে কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না, যে কোনো মানুষের সাথে আমি নর্মালত কথা বলে যতটুকু পারি উপকার করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।